নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানাই। আজকে রান্না করব প্রতিটি বাঙালির বাড়িতে প্রায় প্রতিদিনই রান্না করা হয় এমন একটি recipe. খুবই সাধারণ কিন্তু খেতে অসম্ভব সুস্বাদু, কুমড়ো দিয়ে মাছের মাথা পুঁই শাকের চচ্চড়ি। আজ আমি যেভাবে রান্না করব সত্যি খেতে খুব সুন্দর হয়। আশা করছি আজকের এই recipe তোমাদের অনেক অনেক ভালো লাগবে। কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে চচ্চড়ি করার জন্য এখানে পুঁই শাক, আলু আর কুমড়ো কেটে নিয়েছি। এখানে আলুগুলো ঠিক দেখো এইভাবে একটু বড় করে কেটে নিয়েছি, আর কুমড়োগুলোও ঠিক চৌকো করে দেখো সেম একটু বড় করে কেটে নিয়েছি, আর পুঁই শাকগুলো একটু লম্বা লম্বা করে এই সাইজের করে কেটে নিয়েছি। তে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে আমাদের লাগবে মাছের মাথা। তো এখানে চার পিস মাছের মাথা নিয়েছি। মাছের মাথাগুলো রুই বা কাতলা মাছের মাথা নয় কিন্তু, এগুলো সিলভার কাপ মাছের মাথা। সব সময় রুই বা কাতলা মাছের মাথা দিয়ে করলে হবে? তাহলে এই ধরনের মাছের মাথাগুলো কি হবে? বড় সাইজের মাছের মাথা হলে তাহলে আরামসে এই ধরনের তরকারি করা যেতেই পারে। এখানে যে মাছের মাথাগুলো নিয়েছি সেগুলো কিন্তু বড় মাছের মাথা, তাই জন্য তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। এখানে নুন আর হলুদ দিয়ে মাথাগুলো ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাও কিন্তু বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন দিয়ে দেব সরিষার তেল। তো এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটাও আমাদের এখানে বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এখন এক এক করে মাছের মাথাগুলো তেলে ছেড়ে দেব, দিয়ে ভেজে নেব। আর এই তরকারিটা কিন্তু করতে গেলে মাছের মাথাগুলো একটু বড় সাইজ হলে ভালো হয়। তো এখানে যে মাথাগুলো আমি নিয়েছি মাছের মাথাগুলো, সেগুলো কিন্তু একটু বড় সাইজের মাছের মাথা। এখানে সব মাছের মাথাগুলো দিয়ে এক পিঠ ভেজে নিয়েছি আর এক পিঠ আমি উল্টে দিচ্ছি। আজকের এই recipe টি খুব সাধারণ হলেও খেতে কিন্তু খুব সুন্দর লাগে। গরম ভাত দিয়ে তো হলে কোনো কথাই নেই। আলু, পুঁই শাক আর কুমড়ো দিয়ে মাছের মাথার চচ্চড়ি সত্যি খুব অসাধারণ একটি recipe. এখানে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে মাছের মাথাগুলো তুলে নিচ্ছি। এখানে মাছের মাথাগুলো তুলে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। তেলটা এখানে একটু হালকা গরম করে নিয়ে কেটে রাখা পুঁই শাকগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। দিয়ে ওই এক থেকে দেড় মিনিট হালকা একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। পুঁই শাকটা তেলে আগে ভেজে নিলে তাড়াতাড়ি যেমন সেদ্ধ হয়ে যাবে, খেতেও কিন্তু বেশ ভালো হবে। তাই জন্য এখানে পুঁই শাকটা আমি একটু হালকা করে ভেজে নিলাম। ওই দেড় মিনিটের মতো লো টু মিডিয়াম আঁচে পুঁই শাকটা ভেজে নিয়েছি। এখন পুঁই শাকটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। শাকগুলো এখানে সব তুলে নিয়েছি। এখন কড়াইতে আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। এখন ফোড়নে দেব গোটা তেজপাতা আর গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। কুমড়োর তরকারি মানে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে তরকারিতে এই ফোড়নটাই আর কি দিতে হবে। তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। চা চামচের মতো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এখন দিয়ে দেব পেঁয়াজ কোচানো। তো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে কেটে সেটা তেলের ওপর দিয়ে দিলাম। পেঁয়াজ কোচানোগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে আবারও সব মশলাগুলো একসঙ্গে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে করে আদার যে কাঁচা গন্ধটা সেটা সহজেই চলে যায়। এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা বড় সাইজের টমেটো নিয়ে ছোটো ছোটো করে কেটে অল্প একটু লবণ দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। লবণটা দিলে কি হয় বলো তো, টমেটোগুলো তাড়াতাড়ি সহজেই সেদ্ধ হয়ে যায়। সবগুলো মশলা এখানে বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন কেটে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও এখানে ওই দু থেকে তিন মিনিটের মতো মিডিয়াম টু লো আঁচে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নিচ্ছি। হাতে সময় নিয়ে কিছুক্ষণ মশলার সঙ্গে আলুটা কষিয়ে নিচ্ছি। এতে করে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মতো আলু এখানেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো এখানে একটু হাতে টাইম নিয়ে আলুটা ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এখানে আলু আর আলাদা করে ভাজার কোনো দরকার নেই, মশলার সঙ্গে একটু হাতে টাইম নিয়ে কষিয়ে নিলেই যথেষ্ট। বেশ কিছুক্ষণ ধরে হাতে টাইম নিয়ে মশলার সঙ্গে আলুটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। তো সব কুমড়োগুলো একসঙ্গে দিয়ে মশলা আর আলুর সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে একটু কষিয়ে নেব। এখানে আঁচটা কিন্তু মানে গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়াম রাখতে হবে। আর আজকের এই যে recipe টি একদম জল ছাড়াই রান্না করব, একটুও জল দেব না। থালা চাপা দিয়ে মানে ঢাকা দিয়ে দিয়ে একদম আস্তে আঁচে আজকে রান্নাটা হবে। দিয়ে দিলাম ভেজে রাখা পুঁই শাকগুলো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
এখানে গ্যাসের আঁচটা কিন্তু আমি খুব হাই বা মিডিয়াম রাখিনি, একদম লো রেখে তরকারিটা আস্তে আস্তে ধীরে ধীরে থালা চাপা দিয়ে বা ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। এখানে জল একটুও ব্যবহার করব না। আর তরকারিটা জল ব্যবহার না করার জন্য তরকারির টেস্টটা কিন্তু আরও খুব সুন্দর হবে খেতে। এখন দিয়ে দিলাম কেটে রাখা কয়েকটি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু লবণ, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দেবো অল্প একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নেব। তো এখানে ভালো করে সবগুলো উপকরণ কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো চিনি। তো কুমড়ো তরকারিতে একটু চিনি দিলে হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। তোমাদের এরকম কার কার পুঁইশাক আলু কুমড়ো মাছের মাথা দিয়ে তরকারি খেতে ভালো লাগে? আমাদের কিন্তু এই তরকারিটা খেতে বেশ ভালো লাগে, তাই জন্য মাঝে মধ্যেই এরকম মাছের মাথা কুমড়ো পুঁই শাক থাকলে এই তরকারিটা বানিয়ে নিই। দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো। দিয়ে একটু খুন্তি দিয়ে মাছের মাথাগুলো ঠিক এইভাবে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলো ভালো করে ভেঙে দিয়েছি। এখন সবগুলো উপকরণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু তরকারিটা মোটামুটি আমাদের হয়ে এসছে, আর কুমড়ো পুঁই শাক আলু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর তরকারিটা কিন্তু আমি একটু জল দিইনি, একদম লো টু মিডিয়াম আছে ঢাকা দিয়ে বা থালা চাপা দিয়ে দিয়ে তরকারিটা করেছি। দেখো এখানে কিন্তু আলু বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, আর কুমড়ো পুঁই শাকও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। উফ, এই তরকারিটা যা লাগে না খেতে, কি বলবো! গরম ভাত দিয়ে বা শুধু মুখেই বসে বসে এই তরকারিটা খাওয়া হয়ে যায়, আর এত সুন্দর খেতে লাগে। তো আমাদের বাড়ির সবার কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। এখন দিয়ে দেব ভাজা মশলার গুঁড়ো। এখানে গোটা ধনে, গোটা জিরে আর চন্দনী একটু হালকা করে ভেজে নিয়ে সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম। এতে করে তরকারির স্বাদটা আরও খুব সুন্দর খেতে লাগবে, তাই জন্য ওই ভাজা মশলার গুঁড়োটা এখানে ব্যবহার করলাম। এখন তরকারিটা আমাদের কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসের আঁচটা বন্ধ করে একটা জায়গাতে তরকারিটা নামিয়ে নেব। তো একদম রেডি আজকের এই recipe টি। তরকারিটা দেখতে যতটাই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। কত অল্প তেল মশলাতে কুমড়ো, আলু, পুঁই শাক, মাছের মাথা দিয়ে সহজেই রান্না করে নিলাম এরকম একটা সুস্বাদু recipe. এখনও একটু বড় সাইজের মাছের মাথা থাকলে এরকম একটা রান্না করা যেতেই পারে। রুই কাতলা মাছের মাথার আর কোনো প্রয়োজন হয় না। তো recipe টি তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
তো চলো এখনকার মতন টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই সাবধানে থেকো, ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো টাটা।